আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আছি আপনার আপাতত কলেজ শেড থেকে আলু যাচ্ছে মালয়েশিয়ায়, আলু রপ্তানি হচ্ছে, তার একটা কর্মযোগ্য চলতেছে। আলু মোটামুটি ভালো যাচ্ছে, আগামীতেও যাবে, কারণ সামনে আরও নতুন আলু আসলে এনাদের যে চাহিদা ব্যাপক। মালয়েশিয়ায় এই লাল মিষ্টি জাতের আলু সুস্বাদু, এই লাল মিষ্টি মানে বাংলাদেশের এই লাল পাকড়ি জাতের আলু আপনার খুব চাহিদা আছে। উনি প্যাকেটিং করতেছে, দেখতে পাচ্ছেন উনি আপনার ষাট কেজি পাঁচশো গ্রাম ওজন দিচ্ছে। তো মোটামুটি ভালো বলা চলে, চাহিদা আছে। নতুন আলুর এখনও আসতে একটু সময় লাগবে, এর মধ্যেই আপনার পুরাতন আলুগুলো যাচ্ছে, বাজারেও পুরাতন আলুর ব্যাপক চাহিদা আছে। আলু বিক্রি করার আগে একটু ভেবেচিন্তে বিক্রি করবেন, তাড়াহুড়ো করে বিক্রি করলে অবশ্যই ব্যবসায়ীদের এখানে লাভ আছে, কারণ ব্যবসায়ীরা চাইবেই সবসময় কম আলু দামে কম কেনার জন্যে, কম দামে আলু কেনার জন্যে। তো আপনারা একটু কৌশলতা অবলম্বন করবেন যাতে আপনাদের আলুগুলো বেশি দামে বিক্রি করা যায়, কারণ এখনও এক থেকে দেড় মাসের মতো মানে সময় লাগবে নতুন আলু আসতে। সচরাচর আলু তো এখনও অনেক বাজারেও নেই এবং মাঠেও নেই, কারণ নতুন আলু যেটা আসার কথা ছিল ওই বীজগুলো নষ্ট হয়ে গেছে। যে যে অঞ্চলে আলুগুলো দিয়ে আপনার বাজারে উঠতেছিল, আপনার রংপুর, নীলফামারী এগুলো অঞ্চলে, দিনাজপুর এই অঞ্চলগুলো আলু আপনার ডেমরা এই আলুগুলো আপনার নতুন আলু বেশি উঠতেছিল। এখন বর্তমানে এই আলুগুলো উঠতে পারেনি বাজারে এখন অবধি পর্যন্ত, যার কারণে বলবো পুরাতন আলু দিয়ে চলবে। পুরাতন আলুর দাম আছে এগারোশো টাকা, বারোশো টাকা বস্তা, ষাট কেজি বাষট্টি কেজি ওজন এই আলুগুলো। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদেরকে আমরা প্রতিনিয়ত কৃষি তথ্য দেওয়ার চেষ্টা করব। এই আলুগুলোই কিনা আছে আপনার তিন মিল পাকড়ি যেটা যাচ্ছে, এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বস্তা কিনছে এই লাল পাকড়িগুলো। এভাবে যদি ডিসেম্বর পর্যন্ত যায়, আপনার মোটামুটি যায়, তাহলে আরও একটা ভালো ফলাফল হবে। তো আলু শেষ পর্যন্ত পুরাতন আলু দিয়েই চলবে আমার মনে হয়। আমি যতটুকু জানি দুই মাস প্লাস, দুই মাস প্লাস চলবে, কারণ এখনও অনেক জায়গার আলু আছে যেগুলো আলু আপনার উঠলেও খুবই সীমিত পরিমাণে আছে, নতুন আলু খুবই সীমিত পরিমাণে। তো বেশি দামে আলু তো মানুষ খাবে না, কারণ পাবলিক খাবে আপনার অল্প দামের, কারণ অন্যান্য ফসলের দাম বেশি, বেগুন, আনাজ, ফুলকপি, পাতাকপি এগুলোর দাম বেশি, যার কারণে আলুর উপর নির্ভরশীল চাপ সৃষ্টি হবে। তো দেখে শুনে আপনারা অবশ্যই আলু ক্রয় বিক্রয় করবেন। ভালো থাকবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের কমেন্টের অনুযায়ী আমরা আলুর তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।